नमस्कार, জলপাইগুড়ি দূরদর্শনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শারদীয়ার আন্তরিক অভিনন্দন। প্রতি বছরের ন্যায় এ বছরও আমরা বেরিয়ে গেছি পুজো পরিক্রমায়, সঙ্গে আপনারা তো রয়েছেনই। এবছর আমরা শুরু করব উত্তর দিনাজপুর থেকে। উত্তর দিনাজপুর হয়ে দক্ষিণ দিনাজপুর, তারপর গৌড়ভূমি অর্থাৎ মালদা জেলা। আসুন আমরা তিন জেলার কিছু প্রতিমা আপনাদের সামনে নিবেদন করছি।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते। या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता। नमस्तस्यै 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 नमो नमः।
আমরা এই মুহূর্তে রয়েছি উত্তর দিনাজপুরের বিদ্রোহী ক্লাবে। প্রতিবারের ন্যায় এবারেও তাদের পুজো মণ্ডপে রয়েছে নতুনত্বের ছোঁয়া। কাল্পনিক মন্দিরের আদলে তাদের পুজো মণ্ডপ। এবার ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে এই পুজো।
আমাদের এবার পঞ্চান্নতম বর্ষ এবার আমাদের পুজো। রায়গঞ্জের বিদ্যুৎ ক্লাব থেকে এই গোটা রায়গঞ্জে এত বড় পূজা হয়, আমাদেরকে দেখেই হয়। প্রথমেই বলি, আমরা কোনো সরকারি অনুদান নিই না, আমরা কোনোদিনও সরকারের অনুদান নিইনি, আজ অবধি নিই নাই। আমাদের বাজেট বলতে কিছু নাই, আমরা মানুষের বাড়ি দোকানে যাই, আমাদের যা চাঁদা দেয় তা দিয়ে আমাদের পূজা হয়ে যায়।
পরিক্রমায় এখন রয়েছি রায়গঞ্জের বিপ্লবী ক্লাবে।
বিপ্লবী ক্লাব এবছর তাদের পুজো সাতান্নতম বর্ষে পদার্পণ করেছে। তাদের থিমেও রয়েছে অভিনবত্ব। এবারের তাদের থিম ইচ্ছে ডানা। ইচ্ছে ডানা পশু পাখিদের বিভিন্ন ধরনের বাসস্থান, যা আমরা আমাদের পরবর্তী প্রজন্ম অনেকটাই কিন্তু হয়তো চাক্ষুষ দর্শন করতে পারবো না, কিন্তু বিপ্লবী ক্লাবের পুজো মণ্ডপ তা করে দেখিয়েছে এবং অদ্ভুতভাবে মাটি কাঠের ব্যবহার করে খুব সুন্দরভাবে মণ্ডপটি সাজানো হয়েছে।
প্রত্যেকবারই আমরা জেলাবাসীকে এবং জেলার বাইরেও আমাদের যারা সদস্য রয়েছে তাদেরকে নিয়ে নতুন চিন্তাধারা, নতুন থিমের একটা চিন্তা করি, যেখানে সম্পূর্ণ পরিবেশ বান্ধব আমরা একটা থিম বানাতে চেয়েছি। এবার আজকের ডেটে আমাদের কলকারখানা এবং এত ইন্ডাস্ট্রিজ তৈরি হচ্ছে, সেখানটায় আমরা মানে বনে গিয়ে এত কলকারখানা ইন্ডাস্ট্রি তৈরি করার ফলে তাদের যে জায়গা, তাদের যে বাসস্থান, সেগুলো প্রায় বিলুপ্তর দিকে। তার ফলে কি হচ্ছে, বন্য পশু পাখিরা তাদের যাওয়ার জায়গা নেই, তারা তাদেরও অস্তিত্ব আজকে সংকটের মুখে। তাদের কথা ভেবে আমরা একটা থিম তৈরি করেছি ইচ্ছে ডানা, যেখানটায় পাখিরা তাদের ইচ্ছে মতো খোলা আকাশের নিচে উড়ে বেড়াতে পারে। এবং আমরা নিজেদের আজকের ডেটে দেখা যাচ্ছে যে আমরা নিজেদের শখের জন্য পশু পাখিকে পোষ্য হিসাবে রাখি।
উত্তর দিনাজপুরের অশোকপল্লী দুর্গোৎসব, আমরা এই মুহূর্তে সেই মণ্ডপে রয়েছি। পরিচালনায় অমর সুব্রত ক্লাব। তাদের পুজো এবছর আটষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। কাল্পনিক শীষমহলের ছোঁয়ায় তৈরি হয়েছে এই পুজো মণ্ডপ।
পূজাটা ভিতরটা আপনি দেখবেন সম্পূর্ণটা কাঁচ দিয়ে তৈরি করা, কাচের থিমে। আটষট্টিতম, সিক্সটি এইট। বস্ত্র বিতরণ আছে গরিবদের জন্য, তারপরে আমাদের প্রসাদ বিতরণ হবে, সবাই মানে চার দিন ধরেই হবে।
উত্তর দিনাজপুরের উদয়পুর বারোয়ারি দুর্গোৎসব পঁচাত্তরতম বর্ষপূর্তি এ বছর এই পুজোর। ভারতীয় ধর্মীয় সংস্কৃতির শাশ্বত ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে এবারের এই পুজোর থিমে।
এবারে আমাদের যে আয়োজন, এই আয়োজনের মূল থিম হলো ভারতীয় সংস্কৃতির, ধর্মীয় সংস্কৃতির যে ঐতিহ্য, যে শাশ্বত ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলোই আমরা তুলে ধরেছি। এই এই থিম ছাড়াও যেহেতু পঁচাত্তর বৎসর পায়ে পায়ে এই পুজো এসেছে, একে স্মরণীয় করার জন্য আমাদের অনেকগুলো আয়োজন আছে। প্রথম আমরা মহালয়ার দিনই এখানে এই এই মন্দির প্রাঙ্গণেই মহালয়া যাপন করেছি। আমরা আমরা পঁচাত্তর বর্ষ স্মরণে পঁচাত্তরটি গাছ লাগিয়েছি রাস্তাতে। ওই দিনই আমরা এখানকার একজন কৃতি সন্তান দেবেশ কান্তি চক্রবর্তী সাহিত্যিক, তার স্মরণে একটি সাহিত্য বাসরের আয়োজন করেছিলাম। উদ্বোধনের সাথে সাথে এখানকার যে সংস্কৃতি, বিশেষ করে লোকজ সংস্কৃতি, সাঁওতালি নৃত্য, মুখোশ নৃত্য, এই জায়গাগুলো আমরা ধরেছি। আর পাশাপাশি এই পঁচাত্তর বর্ষ স্মরণে এখানকার যে জন এলাকা, এই যে এই এলাকাটা কিভাবে ডেভেলপ করলো, এই এলাকার শিক্ষা, সংস্কৃতি এবং অন্যান্য কিছু কিভাবে বিকশিত হলো, সেই বিকশিত হওয়ার যে ধীরে ধীরে উঠে আসা, সেই ধীরে ধীরে উঠে আসার যে জার্নিটা, সেই জার্নিটা এখানকার বিদগ্ধ মানুষদের লেখায় একটি স্মরণিকা হয়েছে। সেই স্মরণিকাটাও আজকে প্রকাশ পাবে।
উত্তর দিনাজপুরের পরেই এবার আমরা দক্ষিণ দিনাজপুরের ক্রান্তি চক্র ক্লাবে রয়েছি। খুব বেশি জাঁকজমকপূর্ণ হয়তো এই পুজো নয়, কিন্তু এই পুজোতে রয়েছে এক অদ্ভুত আন্তরিকতা। দেবী প্রতিমায় রয়েছে মাতৃত্বের ছাপ।
পুজোর মধ্যে থাকছে সাবিকিয়ানা বেশে প্রতিমা এবং দক্ষিণ ভারতের মন্দিরের আদলে আমাদের মন্দিরটা তৈরি করা হয়েছে এবং থাকছে একশো মিটারের একটা ডিজে লাইট এবং অত্যাধুনিক সেই লাইটটা, যেটা বালুরঘাটবাসী আগে কখনো দেখেনি। এবং থাকছে দুস্থদের জন্য বস্ত্র বিতরণ, আমরা টি প্ল্যানেট একটা করা হয়েছে কর্মসূচি। আজকের দিনে আমাদের সকালবেলায় বালুরঘাট হসপিটালে ফল বিতরণ হয়েছে, মহালয়ের দিন আমাদের রক্তদান শিবির করা হয়েছে, আমাদের র্যাকেট টুর্নামেন্ট করা হয় এবং সেদিনও রক্তদান শিবিরের একটা অনুষ্ঠান করা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকে আমাদের প্রত্যেকটা।
ध धृ किट तक ता कृधा तेट धिना तक धिना तिट कता धिट धागेन धिन कत कता कृतकता तक तना तुन ध कृधा तट घिड़नग कृधा तट धिट कृतकता कृधा तका ध कृधा तट घिड़नग कृधा तट धिट कृतकता कृधा तका ध कृधा तट घिड़नग कृधा तट धिट कृतकता कृधा कृधा कृधा।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
দক্ষিণ দিনাজপুরের এক অন্যতম পুজো উদ্যোক্তাদের মধ্যে একটি এই কচি কলা একাডেমি। এবছর আটান্নতম বর্ষে পদার্পণ করল এই পুজো। পুজো মণ্ডপে এক টুকরো রাজস্থানের ঝলক আমরা দেখতে পাচ্ছি।
रम्यकपर्दिनि शैलसुते जय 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 जय।
দক্ষিণ দিনাজপুরের পূর্বাশা ক্লাবের পুজো পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। মাতৃমূর্তি ও মণ্ডপসজ্জায় তাদের যেমন ভিন্নতা রয়েছে, ঠিক তেমনই বিভিন্ন সামাজিক কার্যকলাপ যেমন রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা, ক্রিকেট টুর্নামেন্ট ইত্যাদির আয়োজন এই ক্লাবে চোখে পড়ার মতো।
আর পঁচাত্তর বছর উপলক্ষে আমাদের যেমন রক্তদান শিবির আছে, হ্যাঁ, তারপরে আপনার স্বাস্থ্য শিবির আছে, তারপরে আপনার হচ্ছে সামাজিক কিছু সচেতনতা শিবির শিবির আছে, টুর্নামেন্ট আছে, ক্যারাম কুইজ কম্পিটিশান আছে, তারপর হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বৃক্ষরোপণ আছে। এগুলো আমাদের এই সারা বছর ধরে চলবে এটা।
सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु ते। या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता।
দক্ষিণ দিনাজপুরের বড় পুজো উদ্যোক্তাদের মধ্যে অন্যতম এই আর্য সমিতি। আমরা রয়েছি সেই পুজো মণ্ডপে। সাতাত্তরতম বর্ষের পুজোয় এবার এক টুকরো যেন প্রকৃতি দর্শন করলাম আমরা।
या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु निद्रारूपेण संस्थिता।
আমাদের থিমের নাম অবিনাশী। এই থিমটি অ্যাকচুয়ালি ভগবান শিবের উপর তৈরি করা হয়েছে। মানে সৃষ্টির যেরকম বিনাশ নেই, ঠিক আছে, যার সৃষ্টি যেমন শেষ নেই, বিনাশ নেই, সেটার উপর বেস করে আমাদের থিমটা তৈরি করা হয়েছে।
দুই দিনাজপুরের পর আমরা এবার গৌড়বঙ্গে, অর্থাৎ মালদহে। মালদহের গাজলের ব্ল্যাক ডায়মন্ড ক্লাবে এবছর চল্লিশতম বর্ষে পদার্পণ করেছে পুজো। প্রতিমা মূর্তি ও মণ্ডপ সজ্জায় রয়েছে আধুনিকতা।
আমাদের সঙ্গে উপস্থিত আছেন ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের সম্পাদক অসিত প্রসাদ। আমরা তার কাছ থেকে একটু জেনে নিই এই পুজো সম্পর্কে কিছু কথা। হ্যাঁ, এই পুজো এবার কততম?
আমাদের ব্ল্যাক ডায়মন্ডের পুজো এবার চল্লিশতম আমরা এবার পদার্পণ করছি গাজল ব্ল্যাক ডায়মন্ড ক্লাব।
আচ্ছা, এই যে এবারের পুজোর থিম কি?
এবছর আমাদের পুজো থিম হচ্ছে শিক্ষা এবং প্রগতি। শিক্ষার শক্তি মানে শুধু বইয়ের জ্ঞান নয়, এটি আত্মশক্তি জাগরণ, শিক্ষা ও আমাদের মনের অন্ধকার দূর করে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেয়। মা দুর্গা যেমন শক্তির প্রতীক, তেমনই শিক্ষা হলো এই শক্তি যা মানুষের সত্য, ন্যায়, আলোর পথে পরিচালিত করে।
দুই দিনাজপুরের পরে এবার আমরা গৌড়ভূমিতে চলে এসেছি। হ্যাঁ, গৌড়ভূমি অর্থাৎ মালদহ। মালদা জেলার পুরাটুলি সদরঘাট ক্লাবে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। পেয়ে গেছি আমরা ক্লাবের কর্মকর্তাদের। এ বছরের তাদের থিম একেবারে অন্যতম, ভীষণ মন কাড়া। আসুন এই ক্লাবের সম্পাদক আমরা কথা বলে নিই, অম্লান ভাদুরী, তার সাথে, এবং জেনে নিই এবারের পুজো সম্পর্কে বিশদে। হ্যাঁ, নমস্কার, আপনাকে স্বাগত।
নমস্কার।
আমাদের পুরাটুলি সদরঘাট ক্লাব, এখানকার Durga Puja প্রায় একাত্তর বছরের পুরনো। এই ক্লাবের এই দুর্গা মণ্ডপে পঞ্চমুণ্ডের আসন আছে এবং সেটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। তারপর থেকে আমাদের এখানে Durga Puja হয়ে আসছে। আমাদের মালদা জেলায় যতগুলো Durga Puja আছে তার মধ্যে দশটা Durga Puja বলা যেতে পারে যা এই ক্লাবের সমসাময়িক, মানে এই সময় থেকে শুরু হয়েছিল। তার আগে মালদা জেলায় খুব বেশি পুজো হতো না। এখন মালদা জেলায় প্রায় দেড়শোর উপরে Durga Puja হচ্ছে। আমাদের এবার প্রতিবার বিভিন্ন বিভিন্ন থিমের উপরে আমরা করে থাকি। এবার আমাদের থিম হচ্ছে পণপ্রথা বিরোধী প্রচার করা এবং তার সঙ্গে হচ্ছে বাল্যবিবাহ রোধ। এই দুটো বিষয় নিয়ে আমাদের এই পুজোর থিম করা হয়েছে। এই দুটো বিষয়ে আমরা সচেতন করতে চাইছি। আজকে আমাদের দু হাজার পঁচিশ সাল, কিন্তু এই সময় এসেও আমরা দেখছি বিভিন্ন জায়গায় পণের জন্য মহিলাদের উপরে আক্রমণ হচ্ছে, হ্যারাসমেন্ট হতে হচ্ছে, আর বাল্যবিবাহ তো চলছেই। Government, central government, state government এত আইন করেছে, কিন্তু তারপরও বাল্যবিবাহ কিন্তু চলছেই। সেইটাকে মানুষকে সচেতন করার উদ্দেশ্যে আমরা ক্লাবের পক্ষ থেকে এবার এই দুটো থিম নিয়েছি।
আমরা এই মুহূর্তে রয়েছি মালদহ জেলার বড় অন্যতম পুজো উদ্যোক্তাদের মধ্যে একটি শান্তি ভারতী পরিষদ। এবছর এই ক্লাব তেষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। এই ক্লাব সারা বছরই নতুনত্ব চমকের মধ্য দিয়ে থাকে, অর্থাৎ সারা বছর বিভিন্ন ধরনের কার্যক্রম যেমন বস্ত্র বিতরণ, রক্তদান শিবির ইত্যাদির মাধ্যমে তারা তাদের কর্মকাণ্ডের মধ্যে জড়িয়ে থাকে। এবছরের তাদের থিম ভৈরব লোক, অর্থাৎ প্রাচীন ধর্মীয় রীতিনীতি, পাশ্চাত্য সবকিছুর সংমিশ্রণ এই ক্লাবের মণ্ডপসজ্জায় চোখে পড়বে।
পুজো পরিক্রমায় ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি মালদা জেলার বালুচর কল্যাণ সমিতি। আমরা দাঁড়িয়ে রয়েছি সেই পুজো মণ্ডপে। পেয়ে গেছি ক্লাবের কর্মকর্তাদের, সভাপতি অমিতাভ শেঠ, তার সাথে কথা বলে নেব। হ্যাঁ, আপনাদের এবার পুজোর নতুনত্ব কি? কারণ আমরা জানি যে বালুচর কল্যাণ সমিতির পুজো মানেই একেবারে নতুনত্ব বা একটু অন্যরকম। এবারের থিম বা বিষয়টা একটু বিশদে বলবেন।
এবছর আমাদের পুজোর উনষাটতম বর্ষ। এবছর উনষাটতম বর্ষের পুজোর থিম হচ্ছে মা এলোরে পুতুলের ঘরে। অ্যাকচুয়ালি যত আমাদের পুরোনো দিনে কাঠপুতুল ছিল, ওই কাঠপুতুল দিয়ে আমাদের পুজো মণ্ডপটা তৈরি করা। এতে কি হবে, এতে যেমন বাচ্চারাও খুশি হবে, নতুন জিনিস দেখতে পাবে, এমন বয়স্ক লোকরা যারা কাঠপুতুল নিয়ে খেলেছে তারাও দেখে সে পুরনো কথা মনে পড়বে। এই এই কথা চিন্তাভাবনা করেই এই থিমটা করা। সবচেয়ে বড় বিষয় যে কল্যাণ সমিতির যারা ক্লাবের পক্ষ থেকে বা কমিটির পক্ষ থেকে যেটা করা হয়, দর্শনার্থী যেন কোনো অসুবিধা না হয় সেটা আমরা সবসময় মাথায় রাখি। স্পেসিয়াস জায়গা রাখি, বসার ব্যবস্থা রাখি, জল রাখি, পায়খানা বাথরুম রাখি। এইটা যেন কোনো কোনো দর্শনের সমস্যা না হয় তার জন্য আমরা বিশেষ আকর্ষণ রাখি এটা। সেই জন্য দর্শনার্থী এখানে এসে রিল্যাক্স ফিল করে।
পুজো পরিক্রমায় আমরা গ্রামে গঞ্জে, অলিতে গলিতে, রাজপথে সর্বত্র গেছিলাম। কোথাও দেখলাম প্রতিমার আড়ম্বর, কোথাও আবার মণ্ডপ সজ্জা। কিন্তু একটা জিনিস একটু লক্ষ্য করবার, এই যে পুজোর দিনগুলোতে শুধুমাত্র পুজো মণ্ডপ কিংবা প্রতিমাটাই কিন্তু বড় কথা নয়। কিছু মানুষ যারা বন্যার জলে বিপর্যস্ত হয়েছিলেন, সেই মানুষগুলো আবার কেমন ঘুরে দাঁড়াবার চেষ্টা করছে। কোনো মণ্ডপে হঠাৎ করে চোখে পড়ল ছোট্ট শিশু, সদ্য চোখ ফুটেছে যার, মায়ের কোলে উঠে মা দুর্গার প্রতিমা দর্শন করছেন। কোথাও আবার বয়স্ক মানুষ পাঁপড় বিক্রি করছেন। এই যে ছোট ছোট অনুভূতি, ছোট ছোট দৃশ্য, এগুলোও কিন্তু আমাদের এই পুজো পরিক্রমার সঙ্গী।
শিলিগুড়ির পুজো পরিক্রমাতে আজ আমরা এসে পৌঁছেছি ঘুঘুমারির জনশ্রী ক্লাবে, যেখানে এনারা এবার করেছেন, দেখতেই পাচ্ছেন আপনারা, জগন্নাথ দেবের মন্দির, যা এবার নবনির্মিত হয়েছে দীঘাতে।
জলপাইগুড়ি দূরদর্শন কেন্দ্র থেকে পুজো পরিক্রমায় এখন আমরা এসে উপস্থিত হয়েছি স্বস্তিকা ক্লাবে, শিলিগুড়ির একদম মধ্যমণি স্বস্তিকা। এখানে আমরা দেখতে পাচ্ছি মায়ের এক অদ্ভুত মূর্তি, একান্ন ফুট উঁচু মায়ের মূর্তি। এই যে মায়ের এত ভব্য, এত বড় এক মূর্তি, তার কাছে আমরা কতই না সামান্য, কতই না ছোট, কতই না তুচ্ছ। তাই মা যখন আসেন তখন আমাদের সব দুঃখ গ্লানি দূর করে আমাদের জীবনে আনন্দের এক বাহার নিয়ে আসেন। জলপাইগুড়ি দূরদর্শন কেন্দ্রের পুজো পরিক্রমায় এবার এসে আমরা হাজির হয়েছি চয়নপাড়ার নিউ যুবক সংঘ ক্লাবে, যেখানে কর্মকর্তারা এখানে তুলে ধরেছেন দক্ষিণেশ্বরের মন্দির, অর্থাৎ মা দক্ষিণাকালী। এই যে এত সুন্দর একটা প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে মায়ের এত মধুর রূপ দেখা যাচ্ছে। এই প্যান্ডেলের বাইরেটিও কিন্তু খুব সুন্দর, মনে হচ্ছে সেই কলকাতার গঙ্গার ঘাটের ধারে যে অবস্থিত আমাদের চিরাচরিত জানা দক্ষিণেশ্বরের মন্দির, তার ছোট্ট একটি অংশ আমরা এখানে দেখতে পাচ্ছি। জলপাইগুড়ি দূরদর্শন কেন্দ্র থেকে পুজো পরিক্রমা করতে করতে আজ আমরা এসে উপস্থিত হয়েছি শিলিগুড়ির সুকান্তনগর স্পোর্টিং ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে।
স্বর্ণযুগের গান, রেডিও ছিল প্রাণ। সত্যিকারে এখানে আসি, এসে আমি অভিভূত, কারণ দুর্গার মা সাথে আমাদের আকাশবাণী যুক্ত হয়েছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে। কারণ Durga Puja হলো বাঙালিদের মানে একটা মুখ্য পর্ব, ওদের জীবনের একটা অঙ্গ। এবং এই Durga Puja র স্টার্টিংটা হয় যখন সারালয়া মহালয়া থেকে যে আমাদের যে মহালয়ার যে গান বাজে রেডিও থেকে, সকল বাঙালি রাত্রি জেগে সেই রেডিও থেকেই মহালয়ার গান শুনে এবং Durga Puja র আগমনটা শুরু হয়ে যায়। তো আকাশবাণী ছাড়া বাঙালির এই Durga Pujo টা তার কোনোদিন আর মানে, এবং ওতপ্রোত হয় দুজনই জড়িত। তো সুকান্তনগর স্পোর্টিং ইউনিয়ন ক্লাব এই যে থিম বানিয়েছে, সেটা দেখে সবাই আমাকে খুব খুশি লাগছে।
শিলিগুড়ি সুকান্ত স্পোর্টিং ইউনিয়ন ক্লাবের ছেচল্লিশতম বর্ষে শারদ উৎসবে আপনারা যেই মণ্ডপ ভাবনাটা করেছেন, স্বর্ণযুগের গান রেডিও ছিল প্রাণ, সত্যি আমরা মানে আকাশবাণী পরিবার সাথে দূরদর্শনও আমরা আপ্লুত, অভিভূত এবং আপনাদের এই সুকল্পিত এবং সুপরিচালিত যে এই একটা কর্মকাণ্ড আপনারা যে করেছেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
মৃন্ময়ী মা চিন্ময়ীতে রূপ নেবেন, সেই জন্য এসেছেন। আর তাকে কেন্দ্র করে আমাদের এই সুকান্ত স্পোর্টিং ইউনিয়ন ক্লাবের ব্যবস্থাপনায় যে থিমটা হয়েছে তা সত্যি আমার মনকে অন্তত ভীষণভাবে ছুঁয়ে গেছে।